তিন বছরের ইয়াদনেয়া এই কথা জানতেও পারেনি যে আজকের এই পৃথিবীতে এমন হিংস্র মানুষরা ঘুরে বেড়াচ্ছে যারা নিজেদের প্রকৃতি লুকোতে পারে, এমনকি চিন্তাও করা যায় না। আর এজন্যই আজ মহারাষ্ট্রের মালেগাঁও গ্রামটা আগুনে জ্বলছে। চোখে অশ্রু আর হৃদয়ে ব্যথা আর রাগ নিয়ে মানুষ রাস্তায় নেমে সেই ন্যায়ের দাবি করছে যা তারা তিন বছর বয়সী এক শিশুর জন্য যে কোনো মূল্যে চায়। আজ মালেগাঁওয়ের কৃষক, শ্রমিক এবং প্রতিটি পরিশ্রমী মানুষ আবেদন করছে যাতে তাদের কণ্ঠস্বর শোনা হয়। এই ছোট্ট মেয়েটার হাসির ভিডিও দেখলে যে কারোরই মন ভেঙে যাবে। এই ছোট্ট হাসির পেছনে না কোনো ভাঁড়ামি আছে, না কোনো খারাপ মনোভাব, শুধু এক খাঁটি মনের শৈশব, যেটা হয়তো নিজেও জানত না এই পৃথিবী এত নির্মম হতে পারে। এই তিন বছরের নির্দোষ মেয়েটার শেষ পর্যন্ত কী দোষ ছিল যে ওকে এত ভয়ানক মৃত্যু দিতে হল? সেই দানবের কাছে একটুও দয়া ছিল না এই ছোট্ট মেয়েটার প্রতি। মানুষ কিভাবে এত পাগল হতে পারে নিজের বদলা নেওয়ার আগুনে যে ওর নির্দোষ কাঁদা আর চিৎকার দেখতে পারল না? কারণ এই ঘটনা শুধু মানবতাকেই লজ্জিত করেনি, বরং আজকের আমাদের নীরবতা ভবিষ্যতে এমন আরও অপরাধীদের উৎসাহিত করবে। এই মামলা মালেগাঁও গ্রামের, যেখানে প্রায় দুই হাজার জন বাস করে। ডোংরালে নামে একটা গ্রাম, যেখানে বেশিরভাগ মানুষ কৃষক আর মজুর। ওই গ্রামে থাকত তিন বছরের মেয়ে ইয়াদনা, যার বাবা ছিলেন পেশায় ফটোগ্রাফার আর মা বাড়ি সামলাতেন। ইয়াদনার একটা ছোট বোনও ছিল, মাত্র এক বছর বয়সী। ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ সালের প্রায় তিন চারটের দিকে ইয়াদনা রোজের মতো বাড়ির বাইরে বারান্দায় খেলছিল। ওই সময় তার মা, দাদি আর আন্টি বাড়ির ভেতরে ছোট বোনের সাথে ছিল। কয়েক মিনিট পর তারা লক্ষ্য করল ইয়াদনার খেলার আওয়াজ আর আসছে না। প্রথমে ভাবল হয়তো আশেপাশে খেলছে, কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পার হয়ে গেলেও ইয়াদনা বাড়ি ফেরেনি। তাই তাদের উদ্বেগ বাড়তে লাগল। ইয়াদনার বাবা তখন ফটোগ্রাফির কাজে বাইরে গিয়েছিলেন। আশেপাশ থেকে শুরু করে নিকটবর্তী গলি মহল্লা সবাই ইয়াদনার খোঁজে বেরিয়ে পড়ল। সন্ধ্যা নামতে শুরু করেছিল, আর বাড়তে থাকা অন্ধকারের সাথে সাথে আশা আকাঙ্ক্ষাও ম্লান হতে লাগছিল। ওপরে থেকে এক ছোট্ট গ্রাম, যেখানে না কোনো সিসিটিভি ছিল, না ঠিকঠাক আলো জ্বালানোর ব্যবস্থা। সন্ধ্যার প্রায় সাড়ে সাতটার সময় গ্রামের লোকজনের খোঁজ তাদের নিয়ে গিয়েছিল ইয়াদনার বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে মোবাইল টাওয়ারে। কারণ কম্পাউন্ডের দেওয়ালের পাশে ঝোপঝাড়ে তারা ইয়াদনার লাশ পড়ে থাকতে দেখেছিল।
তার শরীরে অনেক ছেঁড়াছাড়ার চিহ্ন ছিল আর মাথা একটা ভারী পাথর দিয়ে পিষে দেওয়া হয়েছিল, যেটা ঠিক তার লাশের কাছে পড়েছিল। এক ছোট্ট প্রাণের এই অবস্থা দেখে শুধু সবার হৃদয় ব্যথিত হয়ে উঠেছিল। পুরো এলাকা চুপচাপ হয়ে গিয়েছিল। বাড়ি থেকে মাত্র তিনশো মিটার দূরে লাশ পাওয়া যাওয়াটা ইঙ্গিত দিচ্ছিল যে খুনটা কেউ আশেপাশের লোকই করেছে, আর সম্ভবত এই অপরাধটাই এই গ্রামেই ঘটেছে। পুলিশ যখন সবাইকে, প্রতিবেশী আর গ্রামের লোকজনকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করল, তখন জানা গেল যে ইয়াদনা সবসময় বাড়ির কাছে মহল্লার বাচ্চাদের সঙ্গে খেলত। তাই পুলিশ মহল্লার বাচ্চাদের কাছে জিজ্ঞেস করল এবং একটা গুরুত্বপূর্ণ সূত্র হাতে পেল। বাচ্চারা বলল যে এক চাচাই ইয়াদনাকে চকলেট দিতে নিয়ে গিয়েছিল। পুলিশ যখন ওই চাচার কথা জানতে চাইল, তখন তারা জানায় ওই আঙ্কেল আসলে গ্রামের মাঝে থাকা চব্বিশ বছরের এক যুবক বিজয় খয়রনার।
নাম শুনেই ঘটনাস্থলে থাকা পুলিশ আর গ্রামের লোকজন চমকে উঠল, কারণ ইয়াদনার বাড়ি থেকে মাত্র দুশো মিটার দূরে থাকা চব্বিশ বছরের বিজয় খয়রনার একজন অবিবাহিত ডেলি ওয়েজ কনস্ট্রাকশন ওয়ার্কার, যিনি নিজেও তাদের সবাইয়ের সঙ্গে ইয়াদনা খোঁজার নাটক করছিল। তারা বুঝতে পারল যে সে দুবার মোবাইল টাওয়ারের পাশে কম্পাউন্ডের দেওয়াল পেরিয়ে গিয়েছিল, বেশি উদ্বিগ্ন দেখাচ্ছিল আর সাহায্য করার ছল করছিল। রাত প্রায় সাড়ে আটটায় পুলিশ বিজয় খয়রনারকে গ্রেফতার করে মালেগাঁও তালুকা থানায় নিয়ে গেল, যেখানে ভালো খাতিরদারি করার পর সে তার এই নোংরা অপরাধের গল্প বলতে শুরু করল। বিজয়ের ইয়াদনার বাবার সঙ্গে মাসখানেক আগে কোনো বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল, আর সেই রাগের প্রতিশোধ সে তাদের থেকে নিতে চেয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, সে এর জন্য একেবারে নিম্ন এবং নোংরা পথ বেছে নিয়েছিল। ঠিক এই কারণেই মদ্যপ বিজয় খয়রনার ষোলো নভেম্বর দু বিকেল প্রায় সাড়ে চারটার দিকে ইয়াদনাকে বাড়ির বাইরে খেলতে দেখে তার মাথায় একটা শয়তানি ভাব এলো। সেটা বাস্তবায়নের জন্য সে ইয়াদনাকে চকলেট দেওয়ার কথা বলে তার সঙ্গে যাওয়ার জন্য রাজি করিয়ে নিল।
কিন্তু বিজয়ের নজর ছিল শুধু ইয়াদন্যার হত্যার মাধ্যমে তার বাবার বদলা নেওয়ার জন্য নয়,
বরং এমন একটা নিকৃষ্টতা আর ঘৃণ্যতার সীমা পেরিয়ে গেছে যা নরকেও মাফ করা হবে না। আর সেই নির্দোষ ইয়াদনার জন্য তো তিনি ছিলেন সেই বিজয় আঙ্কেল, যার আঙুল ধরে সে হেঁটে গিয়েছিল। কিন্তু আফসোস, জীবনের শেষ মুহূর্তগুলোতে ওই ছোট্ট মেয়েটাকে যে যন্ত্রণায় আর কষ্টে দিয়ে যেতে হয়েছে, সেটা আমি শব্দে প্রকাশ করতে পারছি না।
বিজয় খয়রনারের মতো লোকদের জন্য এখন আমাকে দানব, শয়তান, রাক্ষস এই সব শব্দ ছোট মনে হয়। ইয়াদনার চিৎকার বিজয়ের বাড়ির চার দেওয়ালের ভিতরেই সব শেষ হয়ে গেল, আর সেখানে সে তাকে শেষ করে দিল। পরে অন্ধকারের সুযোগ নিয়ে সে নিজের বাড়ির কাছে এক নির্জন জায়গায় লাশটা ফেলে দিল আর মুখটা বড় একটা পাথরে পিষে দিল। ওই নির্দোষ ছোট্ট মেয়েটার কি বোঝার ছিল যে ওই দানবটা মগজে কি চলছে? যখন মেডিকেল রিপোর্ট এলো, তখন নিশ্চিত হল যে ওই পশু মেয়েটাকে শুধু মারেনি, ওর আগে ওই তিন বছরের নির্দোষ শিশুটাকে ধর করেছিল। কেউ কিভাবে এত নিকৃষ্ট হতে পারে? ওই মেয়েটা কত কেঁদেছে, কত কষ্টে ছিল, কিন্তু ওই হারামজাদা শুধু নিজের বদলা নিতে চেয়েছিল। ইয়াদনার মা বাবার মন কষ্টে ভেঙে গিয়েছে, সেটা হয়তো কথায় বোঝানো সম্ভব নয়। এক মুহূর্ত আগে যার বাড়ি হাসিতে ভরা ছিল, সেই বাড়িটা এক মুহূর্তেই শুনশান হয়ে গেল। আজও ইয়াদনার ঘর ঠিক ওখানেই আছে, তার খেলনাগুলো ওখানে রাখা আছে, কিন্তু তাদের ছুঁয়ে যাওয়া ছোট ছোট হাতগুলো আর কখনো ফিরে আসবে না। আর এর থেকে বড় কোনো ব্যথা মা বাবার জন্য হতে পারে না, আর এর কোনো পূরণও কখনো সম্ভব নয়। বিজয় খয়রনারকে বিএনএ সেকশন ছষট্টি এবং সেকশন একশো তিন অনুযায়ী গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে, কল্পিত ভেন্ট্রি এবং বিস্তৃত স্বীকারোক্তি দিয়েছে এবং মেডিকেল প্রমাণ হিসেবে তার ডিএনএও ম্যাচ করেছে। আজ শত শত মানুষ রাস্তার উপর নামে দ্রুত বিচার চাইছে এবং ফাঁসির দাবিও জানাচ্ছে। মালেগাঁও তালুকায় পুরো শাটডাউন করা হয়েছে। রেগে যাওয়া গ্রামবাসীরা রাস্তার উপর নেমে ন্যায় বিচারের জন্য চিৎকার করছে, কারণ তারা ভয় পাচ্ছে একজন দরিদ্র মেয়ের জন্য যদি তারা নিজেরা আওয়াজ না তোলে তাহলে কে তোলে? ঘটনাটা ছড়িয়ে পড়তেই পুরো এলাকা উত্তাল হয়ে ওঠে। স্কুল বন্ধ ঘোষণা করা হয়, মানুষ রাস্তায় নেমে প্রতিবাদে ফেটে পড়ে। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে শেষমেশ পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়। এদিকে মহারাষ্ট্রের water resource minister Girish Mahajan, Maratha activist Manoj Jarange আর স্থানীয় এমএলএ ভিকটিমের বাড়িতে গেলেন। তারা পরিবারকে অনেক সাপোর্ট করলেন আর মিনিস্টার জিরওয়াল ঘোষণা করলেন যে এই মামলাটি ফাস্ট ট্র্যাক করে দুই মাসের মধ্যে ফলাফল আনা হবে। মহিলা কমিশনের চেয়ারপারসনও ভিকটিমের বাড়িতে গেলেন এবং সরকার প্রতিশ্রুতি দিয়েছে সব রকম সাহায্য করার। কিন্তু পুরো শহরের মনে একটাই প্রশ্ন ঘুরছে, আমাদের শিশুরা কি নিরাপদ? এছাড়া একটা প্রশ্ন উঠছে, আমরা কি সিস্টেমের উপর বিশ্বাস রাখতে পারি? এর আগে অনেক ধরনের অপরাধ হয়েছে, কিন্তু আদালত আজও এমন কোনো সিদ্ধান্ত নেয়নি যা কাউকে এমন অপরাধ করার আগে শতবার ভাবতে বাধ্য করে। এই মেয়েটিকে কি সঠিক বিচার মিলবে, নাকি এই মামলা শুধু একটা ফাইল হিসেবেই থেকে যাবে? এই মামলা শুধু ওই বাচ্চার মা বাবার জন্য নয়, বরং প্রত্যেক মা বাবার জন্য একটা সতর্কতা।